আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। মংলা বন্দরে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু আপনার পনেরো জন লোক নিবে সাম্প্রতিক, এবং বিশ নভেম্বরে আবেদন কিন্তু শেষ। এই আপনার যে এই পদটাতে, অর্থাৎ এই পদের কাজ কি, তারপর এই পদের যে সুযোগ সুবিধা, পরীক্ষা প্রস্তুতি, পদোন্নতি সুযোগ সুবিধা সহ আনুষঙ্গিক সকল বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এই হচ্ছে এই এটাকে আপনার এলডিএ পোস্ট বলে, অর্থাৎ নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই এলডিএ পোস্টে আপনার যেমন অফিসিয়াল কাজ করতে হবে, তেমনি কম্পিউটারে টাইপিংও করতে হবে। অর্থাৎ নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কাজটাই হবে আপনার মূলত কম্পিউটার নির্ভর, অর্থাৎ কম্পিউটার টাইপিং করতে হবে। অফিসিয়াল যত দাপ্তরিক আদেশ, দাপ্তরিক যত বিল আছে, দাপ্তরিক অফিসিয়াল যত কাজকর্ম আছে সেগুলো কম্পিউটারে টাইপিং করা, ঊর্ধ্বতন কর্মকর্তার সই করা, সেইগুলোকে নিয়ে আবার এক অফিস থেকে আর এক অফিসে বা অন্য স্থানে আপনার যাওয়া, এ সমস্ত কাজ করতে হবে কিন্তু এই নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিককে। অর্থাৎ ষোলোতম গ্রেডের চাকরি হয় এবং ইন্টার পাসকৃত ছাত্রছাত্রীরা আবেদন করতে পারবে। এই পদে সর্বসাকুল্যে আপনার মাসে বেতন আসবে আঠারো থেকে উনিশ হাজার প্লাস। আর আপনি কিন্তু এই চাকরিতে টিএ ডিএ পাবেন, অর্থাৎ টিএ পাবেন বিশেষ করে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট, অর্থাৎ আপনার বেসিকের সমপরিমাণ বা বেসিক থেকে কিছু কম আপনি কিন্তু টিএ পাবেন এই চাকরিতে। আর তাছাড়া মংলা বন্দরের আওতাধীন অনেক আরও এক্সট্রা সুযোগ সুবিধা পাওয়া যাবে এই চাকরি থেকে। প্রশাসনিক চাকরি হয়, যথেষ্ট পাওয়ারফুল এবং যথেষ্ট সম্মানের একটা চাকরি, অফিসিয়াল চাকরি। আর মংলা বন্দরের আওতাধীন আপনার বা মংলা পোর্টেই বা মংলা বন্দরের আওতাধীন যে প্রতিষ্ঠান আছে সেটা খুলনা শহরে হতে পারে অথবা মংলা পোর্টের মধ্যে হতে পারে, যে কোনো জায়গাতে কিন্তু পোস্টিং দিতে পারে। আর আবেদনের যোগ্যতা এইচএসসি পাস, আর কম্পিউটারে টাইপিং স্পিড থাকা লাগবে সরকার নির্ধারিত, এবং অবশ্যই কিন্তু লিখিত পরীক্ষার পর কম্পিউটার টেস্ট হবে, তারপর কিন্তু আপনার ভাইবা হবে। এখন পদোন্নতির ব্যাপারটা হচ্ছে আপনার ষোলো গ্রেড থেকে আপনার এলডিএ থেকে ইউডিএ, ইউডিএ থেকে এইভাবে আপনার পোস্টিং হয়ে কিন্তু প্রশাসনিক কর্মকর্তা পর্যন্ত কিন্তু হওয়া যাবে। অর্থাৎ এই চাকরি থেকে আপনার প্রশাসনিক কর্মকর্তা পর্যন্ত হওয়া যায়, সেই সুযোগ সুবিধা কিন্তু আছে। অর্থাৎ পদোন্নতির ভালো একটা সুযোগ আছে। প্রশাসনিক চাকরি হয় যথেষ্ট, আগেই বলেছি পাওয়ারফুল চাকরি, গ্রেড কম হতে পারে কিন্তু যথেষ্ট পাওয়ার আছে এবং সুযোগ সুবিধাও কিন্তু অনেক পাওয়া যাবে। সাধারণত আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষাতে আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার অংশ থেকে প্রশ্ন থাকবে এবং মংলা বন্দর কর্তৃপক্ষ নিয়ে সাধারণ কিছু প্রশ্ন থাকবে এবং বাংলাতে সাধারণত অন্যান্য বিশেষ রিলেটেড কিছু প্রশ্ন থাকার পাশাপাশি আপনার যে এক্সট্রা পত্র লিখন, দরখাস্ত, ভাব সম্প্রসারণ বা আপনার ইংরেজিতে ইংরেজিতে বাংলা, বাংলা থেকে ইংরেজি translation, preposition, article, appropriate preposition, idiom phrase, বাগধারা ইত্যাদি সমস্ত কিছু থাকবে কিন্তু পরীক্ষাতে। আর সাধারণ জ্ঞান অন্যান্য বিসিএস কোয়ালিটি বিশেষ করে বাংলাদেশ অংশ থেকে বেশি আসে। কম্পিউটার অংশে সাধারণ প্রশ্ন থাকবে এবং মংলা বন্দর নিয়ে সাধারণ প্রশ্নগুলো থাকবে আপনার পরীক্ষায়। পরীক্ষা খুলনাতে হবে, খুলনা পোর্ট মাধ্যমিক বিদ্যালয় অথবা নৌবাহিনী কলেজ স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা সাধারণত হবে। আর এই পোস্টের পরীক্ষা সাধারণত হওয়ার পরপরই আপনার সেই দিনই সাধারণত ভাইবা হয়ে সাধারণত দেখা যায় যে ওই দিনই রেজাল্ট দিয়ে দেয়, অর্থাৎ একই দিনে পরীক্ষা হয়ে জানা যাবে কার চাকরি হয়েছে। সে অনুযায়ী কাগজপত্র ম্যানেজ করে রাখতে হবে এবং এই চাকরি শতভাগ ফেয়ার হবে যদি আপনার কম্পিউটার টাইপিং স্পিড ভালো থাকে। আপনি পরীক্ষাতে ভালো করলে ভাইবা দেওয়ার আগে টাইপিং স্পিড টেস্ট হবে, সেটাতে পাশ করলে তারপর কিন্তু ভাইবা। আর এর জন্য আপনার কম্পিউটার অপারেটর বা কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ সহায়িকা নামক বই আছে বাজারে, এই বইটা সংগ্রহ করলে এই জাতীয় প্রশ্নের প্যাটার্ন বা প্রশ্ন সম্পর্কে জানতে পারবেন এবং সেই অনুযায়ী প্রস্তুতি নেবেন। তাছাড়াও এগারো থেকে বিশতম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা এই বইটা সংগ্রহ করবেন। আর ভিডিওর মধ্যে সাজেশন দেওয়া থাকবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, অন্যান্য লিখিত অংশের, সেইগুলো থেকে আপনার যে কেনা বই সেখান থেকে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ ভালো একটা কিন্তু প্রস্তুতি হবে। আর বিসিএসের প্রশ্ন তো অবশ্যই পড়তে হবে, মানসিক দক্ষতা, তারপর সুশাসন, নৈতিকতা, ইংরেজি সাহিত্য, বাংলা সাহিত্য চাইলে বাদ দিয়ে আপনি পড়তে পারেন। বাদ বাকি অংশের ভালো করে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ ভালো একটা প্রস্তুতি হবে। এবং মংলা বন্দরে কিন্তু চাকরিতে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। এমনি রাজস্ব খাতের চাকরি যখন সুযোগ সুবিধা থাকে তার থেকেও এক্সট্রা কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়। এই সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকুন এবং ইবাদত করুন মহান আল্লাহর বেশি বেশি। আল্লাহ হাফেজ।